হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন এই যে কত এত বড় মাথা আমি খাইতে পারবো? আমি গার্মেন্টসে চাকরি করি 1 ঘন্টা সময়। হ্যাঁ, দেখেন কত বড় মাথা,
এটা ভালোবাসে দিছি, ভালোবাসে, আমি না খাই।
দেখছেন কত বড় মাথা,
কত ভালোবাসে দেখছো।
এত বড় মাথা দিছে, কত ভালোবাসে আমারে রে। এত বড় মাথা আমার কি সম্ভব? হ্যাঁ, 1 ঘন্টা টাইম এটা খাওয়া কোন দিই?
1 ঘন্টা টাইম,
হ্যাঁ, এটা কি সম্ভব নাকি? তো এখন আমি খাইতেছি, আপনারা একটু দেখেন।
আবার গাদা মারা। তোমার একদিনই বলি নাই কে ভিডিও কর।
করে দিবা
অন্ধকার অন্ধকার লাগতেছে।
ওই যে আলু দে, ভাত কম দিতা।
নাও মাথাটা যে পর্যন্ত খাইতে পারো। এই প্রথম মনে হয় এত বড় মাথা দিলাম না। বিসমিল্লাহ।
নতুন জামাইরে দেয় এগুলা মাথা।
দাঁড়াও, এই যে একটা ছবি উঠাই।
এই যে
হ্যাঁ, একটু নিচে নামো, একটু নিচে নামো। খাও এখন, জুল নাও, তোমার টমেটোটা নাও। তরকারিটা অনেক সুন্দর হয়েছে কালারটা। আলু নাও।
হাত নেবো না, মাথা খাইতে তো পেট ভরে দিব দেখি। ভাবছো না ভালো করে?
হ্যাঁ, কড়া করে পাচ্ছি,
কার কার কাছে মাথা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, বাসা বাড়াই দিম।
কেউ নজর দিয়েন না।
আহ,
মাছটা অনেক মজার ছিল, তাই না?
হুম,
মিষ্টি মিষ্টি ছিল।
তাজা মাছ ছিল যে।
একবার তাজা মাছ ছিল,
মাছের নাম কি জানি?
রুই মাছ, বুঝছেন? আর এটা হচ্ছে নরম মাছ ছিল, একবার তেল তেল, এই যে। অনেক মজা।
আসলে মাছটা ভালো ছিল। আমি তো মাছ খাই না,
তুমি কোনো সময় তো খাও না,
তারপরে এই মাছটা খাই।
এলে মাথা রাত দিলাম আমি, কই থাক ওই খাক।
এখন থেকে দেখে এরকম মাছ আনবা,
একটু দাম নেই বেশি, ভালো মাছ।
ভালো মাছ হলে তো তো খাওয়া যায়। অন্যান্য মাছ হয়তো ওই যে ভালো না, খাইতে ভালো লাগে না।
আজকে সোমবার না,
হুম,
বিকেলে যাম বাজারে। এই তো প্রায় শেষ।
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই মজা গো। আপনারা আসেন, খাইয়ে যান। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।